রহমান হাঁটছেন, দাঁড়িয়ে আছেন, জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান আবার একটু বসেছেন বাসের মধ্যে। সাধারণ মানুষজনের সঙ্গে অনেকক্ষণ তিনি কুশল বিনিময় করার চেষ্টা করেছেন, যেভাবে সম্ভব বুলেট প্রুফ একটি গাড়ির মধ্যে থেকে সেভাবেই তিনি চেষ্টা করেছেন এবং কিছু সময় পরে তিনি নামবেন, হয়তো সেই প্রস্তুতি তিনি নিচ্ছেন এবং বিশ্রামহীনভাবে তিনি সেই এয়ারপোর্ট এলাকা থেকে শুরু করে জুলাই 36 এক্সপ্রেসওয়েতে, এরপরে আবার এই এভার কেয়ারের পথে পুরোটা সময় তিনি কিন্তু গাড়ির সামনে দাঁড়িয়ে থেকে হাত নেড়েছেন একদম বিশ্রামহীনভাবে। এখন আমরা দেখতে পাচ্ছি গাড়ির ভেতরে তারেক রহমান কিছুক্ষণ বসে আছেন এবং গাড়ি খুবই খুবই ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির চারপাশে কিন্তু মানুষের সংখ্যা কোনোভাবেই কমছে না, বরং বাড়ছে, মানুষের উচ্ছ্বাস আরো বাড়ছে। একদম এভারকেয়ার হাসপাতালের কাছাকাছি চলে এসেছেন তারেক রহমান, তাকে বহনকারী গাড়িটি লাল সবুজ বাসটির ছাদে, সামনে এবং চারপাশে লেখা আছে বড় বড় অক্ষরে একটি লাইন, সবার আগে বাংলাদেশ। তারেক রহমান যে বার্তা দিতে চান, যে বার্তা দিচ্ছেন, আজও দিয়েছেন, সেই বার্তা লেখা গাড়িতেই তিনি এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গাড়ি বহরটি প্রবেশ করছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের দিকে। উচ্ছ্বসিত জনগণকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ ব্যারিকেডের বাইরেই আটকে দিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের সামনে চলে এসেছে তারেক রহমানকে বহনকারী যে বাসটি রয়েছে, সেই বাস একদম মেন গেটের সামনে রয়েছে। লাল সবুজ সেই বাসটি, যেই বাসে রয়েছে তারেক রহমান, রয়েছেন বিএনপির অন্যান্য নেতাকর্মীরাও। এরপরে তারেক রহমানের বহনকারী বাস হয়তো ভেতরে প্রবেশ করতেও পারেন, অথবা তারেক রহমান নিজে নেমে গিয়ে হেঁটে ভেতরে প্রবেশ করতে পারেন। আমরা দেখার অপেক্ষায় আছি। আমরা দেখছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে পৌঁছে গেছে তারেক রহমান। তার মাকে দেখবেন আর কিছুক্ষণ পরেই তিনি তার মায়ের কাছে যাবেন। তার অসুস্থ মা যিনি হাসপাতালে ভর্তি আছেন তাকে দেখতে যাবেন তারেক রহমান। নিরাপত্তা কর্মীরা রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছেন। এরপর তারেক রহমানকে বহনকারী গাড়িটি এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করবে, সেই অপেক্ষায় আছে সবাই। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে বহনকারী গাড়িটি থেমেছে এভারকেয়ার হাসপাতালের গেটের সামনে। তারেক রহমানকে বহনকারী গাড়িটি থেমেছে। আমরা দেখার চেষ্টা করছি গাড়ি থেকে কে কে নামছে। আমাদের মনে হচ্ছে তারেক রহমান এখানে নেমে হেঁটে হেঁটে ভেতরে প্রবেশ করবেন। তারেক রহমান গাড়ি থেকে নেমেছে এভারকেয়ার হাসপাতালের সামনে, গেটের সামনে তারেক রহমান সেই বাস থেকে নেমেছেন এবং হেঁটে হেঁটে প্রবেশ করছেন এভারকেয়ার হাসপাতালের মধ্যে। তার সঙ্গে রয়েছেন বিএনপির সিনিয়র নেতাকর্মীরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারেক রহমান এভারকেয়ার হাসপাতালের মধ্যে প্রবেশ করেছেন। এভারকেয়ার হাসপাতালের মধ্যে তারেক রহমান হাঁটছেন, যাচ্ছেন হাসপাতালের ভেতরে তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে তারেক রহমান যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তার সঙ্গে রয়েছেন বিএনপির সিনিয়র নেতারা। এবং যাওয়ার আগে তিনি আরেকবার একটু এলেন একদম উচ্ছ্বসিত জনগণের পাশে, জনগণের বাঁধ ভাঙা উচ্ছ্বাসের পাশে, এবং দেখলাম আমরা জনগণের সঙ্গে একটু হাত মেলানোর চেষ্টা করলেন, হাত নেড়ে জানানোর চেষ্টা করলেন। আবার তিনি এগিয়ে যাচ্ছেন তার মাকে দেখতে, হাসপাতালের দিকে যাচ্ছেন, ভেতরে ঢোকার চেষ্টা করছেন। এই মুহূর্তে তিনি এভারকেয়ার হাসপাতালে আছেন। তিনি হাসপাতালে তার মা যেখানে ভর্তি আছেন সেখানে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান হাসপাতালের ভেতরে হাঁটছেন। আবার জনগণ যেখানে আছেন কাঁটাতারের যে বাধা তাও কিন্তু উপেক্ষা করে তিনি হাত বাইরে দেওয়ার চেষ্টা করছেন, জনগণের সঙ্গে হাত নেড়ে কথা বলার চেষ্টা করছেন মাঝে মাঝেই থেমে থেমে। এত জনগণ, লাখ লাখ জনগণ, তাদেরকে উপেক্ষা করতে পারছেন না তারেক রহমান। আবেগতাড়িত হচ্ছেন, বারবার জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, সবার সঙ্গে কথা বলছেন। আমরা দেখছি তারেক রহমান ভেতরে ঢুকলেন, হাসপাতালের ভেতরে প্রবেশ করলেন তারেক রহমান। আমরা সেই চিত্রটি দেখলাম, তারেক রহমান হাসপাতালের ভেতরে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করলেন। এরপর তিনি তার মায়ের কাছে যাবেন, যাচ্ছেন তিনি হেঁটে হেঁটে মায়ের কাছে। তার মা ভর্তি আছেন এভারকেয়ার হাসপাতালের, সেখানেই তারেক রহমান যাবেন। আমরা দেখছি তারেক রহমান প্রবেশের পর এভারকেয়ার হাসপাতালের যেই গেটটি, সেই গেটটি বন্ধ করে দেয়া হয়েছে। তারেক রহমান প্রবেশ করে গেছেন এভারকেয়ার হাসপাতালের ভেতরে। এরপর মা ছেলের সেই সাক্ষাৎ, দীর্ঘ ১৭ বছরেরও বেশি সময় পর দেশের মাটিতে মা ছেলের সাক্ষাৎ হবে।